হ্যাঁ, তোরা সব চুপ কর, আমার কথা মন দিয়ে শুন। বড় অফিস থেকে স্যার আসছে, বুঝতে পারলি? যা যা প্রশ্ন করবে সব সঠিকভাবে উত্তর দিবি, কেউ খেঁচা করবে না। আর একটা কথা শুন, স্যার আসবে চেক ইন করার লেগে, এবার সবাই লুক করে বস।
মাস্টারমশাই, মাস্টারমশাই, উপর মহল থেকে লোক এসেছে চেকিং করার জন্য।
হ্যাঁ তাই নাকি? এই তোরা সব খেঁচা মেচা করিস না, সব লুক করে বস। যা।
ঠিক আছে ঠিক আছে স্যার।
কি মাস্টার মশাই, পড়াশোনা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ ঠিকঠাক চলছে, সবাই ভালো পড়াশোনা করছে। নমস্কার স্যার, আপনি ভালো আছেন তো স্যার?
হ্যাঁ ভালো।
এ বেঞ্চেই বসুন স্যার।
ছেলেমেয়েরা ভালো আছে তো?
হ্যাঁ।
আমি কয়েকটা প্রশ্ন করছি, ঠিকঠাক উত্তর দেবে।
ঠিক আছে।
মাস্টার মশাই যে কোনো প্রশ্ন করুন, আমার ছাত্ররা এত শিক্ষা দিয়েছি, কোনো প্রশ্ন বাদ দেবে না।
ঠিক আছে, আমি প্রশ্ন করছি, তোমরা উত্তর দাও।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, তোমরা প্রশ্ন, আমি প্রশ্ন ধরছি। বলো তো, ভারত স্বাধীন কবে হয়েছিল?
স্যার দাঁড়ান, আমি ভারত স্বাধীন হয়েছে কবে দেখছি। স্যার ভারত স্বাধীন হয়েছিল পঞ্চাশ দিন আগে।
হ্যাঁ স্যার, আপনাদের ছাত্রকে কি শিক্ষা দিয়েছেন?
শুনেন, এত কঠিন প্রশ্ন করেন না, সহজ প্রশ্ন করেন। এখন তো ছেলে মেয়ে বাচ্চা আছে, কেউ একটা শিক্ষা দিচ্ছি আমি।
ঠিক আছে, আমি পানির মতন সহজ করছি, সহজ প্রশ্ন বলছি। ঠিক আছে, তুমি ওঠো। বলো তো, বিদ্যুৎ আবিষ্কার কে করেছিল?
কেন আমার বাবা?
কেন?
কারণ আমার ভাইয়ের নাম বিদ্যুৎ, তাহলে আমার বাবা তো তৈরি করেছে না, সেজন্য প্রশ্নের উত্তরটা হয়ে গেল না।
হ্যাঁ স্যার, আপনি ছাত্রকে কি শিক্ষা দিচ্ছেন?
ওকে শুধু শুধু নেবে আর পাশে ছেলে নিয়ে শোনা।
ঠিক আছে, তাই করছি প্রশ্ন।
ঠিক আছে উত্তর স্যার।
ঠিক আছে, তুমি বসো, তোমার উত্তর ভুল হয়েছে। ওকে পারবে এখানকার উত্তর বলো।
আমি পারবো। জল দিয়ে পানি হয়।
তোমার উত্তর ভুল। স্যার, আপনি ছাত্রদের কি শিক্ষা দিয়েছেন?
এই ছাত্রটাকে ধরলে হবে, ওই ছাত্রটাকে ধরুন।
কত ধরবো? আপনার চাকরিকে খেয়ে ফেলবো আমি, জানেন তো?
এখনো ওই একটা ছাত্রকে শুধালে হবে, চার পাঁচটা ছাত্রকে শুধান।
চাকরি চাকরি খেয়ে ফেলবো।
ধুর মশাই, আপনি কখন থেকে কোনো কিছু বলছেন বলে সব বলছেন। মাস্টার কে করে?
কেন আপনি?
আমি কেন করবো? আমার বউনু দিল্লিতে বেড়াতে এসেছে, আমি চাকরিটা করছি।
আর তো সহ্য গেল না, আপনার খাতাতে দেন তো, সবারই নাম কাটবো আজকে।
স্যার আমি কি নাম কে কি করবেন? আমি তো গরু চড়ে বেড়াই, আমি তো গরু চড়ে শুনে হেডমাস্টার পঞ্চাশ টাকা দিয়েছে, তাই আমি এসেছি।
ডাক্তার হেডমাস্টারকে।
দাঁড়ান স্যার, আমি ডাকতেছি।
স্যার কিছু বলছেন?
হেডমাস্টার আপনার কে চাকরি দিয়েছে?
আমি মাস্টারের চাকরি করে লিখি, আমি তো মাঠে মাঠে কাজ করে বেড়াই।
হেডমাস্টার হেডমাস্টার কই?
হেডমাস্টার হরিপাড়ায় বেড়াতে আসে, আমাদেরকে পাঁচ পঞ্চাশ টাকা কাজ করার লেগে দেয়, তাহলে তো আমি হেডমাস্টারই আছি।
স্কুলে তো হচ্ছে কি মাস্টার নকল ছাত্র নকল, আপনাকে কি টাকা দেয় না?
আমি মাস্টার না, আমি স্কুলে রান্ধুনি, রান্ধি, আর তো ঠিক মতো তরকারি তো পাই না, মাসে পঞ্চাশ দশ টাকা ওরকম দেয়, যে বাড়িতে যায়।
হ্যাঁ, আপনি তো ঠিক মতন বেতন পান না। আমি উপর মহলকে বলছি, খবর বলছি।
স্যার এদিকে শুনেন, আপনি যেসব প্রশ্ন করলেন ওই প্রশ্নে কি আমরা পাশ হয়েছি?
আমি বললাম কে? আমি তো হেডমাস্টার ড্রাইভার।
স্যার আপনিও নকল?
হ্যাঁ।
আ।
হ্যাঁ।